আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত না থাকলে করণীয়, স্বামী স্ত্রীর মধ্যে কিভাবে মহাব্বত বৃদ্ধি করবেন, স্বামী যদি স্ত্রীকে মহাব্বত না করে ভালো না বাসে, অথবা স্ত্রী যদি স্বামীকে মহাব্বত না করে ভালো না বাসে, সেক্ষেত্রে করণীয় কি? আজকের এমন একটি নকশা অথবা কিছু ওজিফা, একটি ওজিফা আপনাদেরকে দিব। সে ওজিফাটা যদি আপনি করতে পারেন তাহলে ইনশাল্লাহ আমি বিশ্বাস করি এই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি হবে, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত সৃষ্টি হবে। তবে যারা এই আমলটি করবেন অবশ্যই বিশ্বাসে রেখে আমলটি করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত না থাকলে করণীয় কি। তো আজকের এই আমলটি আমি আপনাদের কাছে উপস্থিত করছি এমন একটি কিতাব থেকে, যে কিতাবের নাম হচ্ছে আমি জিনের সাথে কথা বলছি। এরকম একটা কিতাব থেকে আমি আপনাদের কাছে বাছাইকৃত একটি তদবির নিয়ে হাজির হয়েছি। সম্মানিত দর্শক, যারা আমলটি করতে চান, অবশ্যই উপকৃত হতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করে সবাইকে জানিয়ে দিন এবং সবাই যেন এই স্বামী স্ত্রীর অশান্তি থেকে তারা যেন শান্তির পথে চলে আসতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি কেন হয় তার অন্যতম একটি কারণ হতে পারে আপনার পার্শ্ব প্রতিক্রিয়া অথবা পার্শ্ব প্রতিবেশী। যারা আপনার প্রতিবেশী তারা হয়তো পারে আপনার ভালো দেখে, আপনার সুখের সংসার দেখে, আপনার উন্নত দেখে তারা সহ্য না করতে পারে। এমন কিছু লোক আছে হিংসুটে, যারা হিংসার নজরে আপনাকে তাকিয়ে আপনার দিকে আপনাকে পুরো ছারখার করে দিবে, অথবা তাদের কোনো অন্য কোনো স্বার্থ থাকতে পারে, কোনো লোভ থাকতে পারে, যে কারণে আপনার প্রতি তারা কুফরি কালাম করবে, জাদুবিদ্যা করে আপনার সংসারটাকে নষ্ট করতে থাকবে। এমন হাজারো হাজারো ফ্যামিলি আছে, হাজারো ঘর সংসার তারা ভেঙে দিচ্ছে, অথবা স্বামী স্ত্রীর বন্ধন অটুট থাকে না, একের পর এক ভেঙে যাচ্ছে। আপনারা যদি আজকের এই তদবিরটি দেখতে পারেন আর করতে পারেন, আমি আশাবাদী ইনশাল্লাহ আপনাদের সংসার টিকে থাকবে। তাহলে চলুন কিভাবে আজকের এই আমলটি করতে হবে আমরা জেনে নিই। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করবেন, পাক সাফ হবেন। পবিত্রতা অর্জন করে আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। মনে রাখতে হবে, আপনি যখন আমল করবেন পবিত্রতা অর্জন করে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
এরপরে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি একটি সাদা কাগজ নেবেন, তারপরে একটি কলম নেবেন। এই দেখেন, এখানে আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত না থাকলে তার করণীয়। এক, যদি স্বামী ও স্ত্রীর মধ্যে মহাব্বত না থাকে তাহলে নিম্নলিখিত নকশাটি কাগজে লিখে গাছের ডালে ঝুলিয়ে বেঁধে রাখবে, ইনশাল্লাহ অল্প দিনের মধ্যেই মহাব্বত সৃষ্টি হবে। তো নকশাটি হলো এই, আপনি নকশাটি এভাবে লিখবেন। দেখতে পাচ্ছেন, আপনি নকশাটি লেখার জন্য এভাবে একটা স্কেল করবেন, চার কোনাচ্ছা চার কোনাচ্ছা একটা স্কেল করবেন। আমি কিন্তু একটু বাঁকা করে ফেলেছি, সোজা স্কেলটা করতে হবে। তারপরে এভাবে দিবেন, এভাবে দিবেন, ওকে। এভাবে রেখে আপনি এখানে লিখবেন ইয়া ওয়ালি, ঠিক আছে। এখানে লিখবেন ইয়া ওয়ালি, ওকে। নিচের কোনায় লিখবেন ইয়া ওয়ালি, এখানেও লিখবেন ইয়া ওয়ালি। যখন আপনাকে এইভাবে ইয়া ওয়ালি লেখা হয়ে যাবে তখন এখানে লিখবেন স্বামীর নাম, আপনার স্বামীর নাম লিখবেন এখানে, হ্যাঁ, এখানে স্ত্রীর নাম, বাস। এইভাবে নকশাটা লেখার পরে আপনি যে কাজটি করতে হবে, আপনি এই নকশাটি লিখে যা এখানে লেখা হয়েছে গাছের ডালে ঝুলিয়ে দিবেন। তো গাছের ডালে ঝুলিয়ে দিবেন যে আপনি শুধু কাগজটা কি ঝুলিয়ে দিবেন? যদি শুধু কাগজটা ঝুলিয়ে দিতে চান তাহলে রাতের বেলা, হ্যাঁ, আকাশের বৃষ্টিতে অথবা উষে উষ পড়ে আপনার কাগজটা ছিঁড়ে পড়ে যেতে পারে, গাছের ডালে আর সেটা থাকবে না। সেই কারণে আপনি একটি তাবিজের ভিতর ভরবেন এই নকশাটি। একটি তাবিজের ভিতর ভরে আপনি ওই তাবিজটাকে মোম দ্বারা বন্ধ করে ওই তাবিজটি আপনি একটি গাছের ডালের মধ্যে আপনি ঝুলে বেঁধে দিবেন। যদি আপনি এভাবে গাছের ডালে ঝুলে বেঁধে দিতে পারেন আর বাতাসে যখন নাড়াচাড়া করবে তখন কিন্তু ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে আপনার স্বামীর প্রেম, ভালোবাসা, মহাব্বত আপনি পেয়ে যাবেন। অথবা স্ত্রী যদি স্বামীকে সেইভাবে সম্মান না করে, ভালো না বাসে, তাহলে স্ত্রীর জন্য স্বামী এই আমলটি করতে পারেন। অর্থাৎ গাছের ডালে আপনার ছাদের উপর যদি কোনো গাছ থাকে ওইখানে বেঁধে দিতে পারেন, অথবা যে কোনো গাছের ডালে বেঁধে দিতে পারেন। আপনার বাড়িতে আশেপাশে থাকা কেউ যেন না দেখে গোপনে এই কাজটি করে নেবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের মধ্যে প্রেম ভালোবাসা ইনশাল্লাহ তৈরি হয়ে যাবে। আরেকটি কথা আমি বলে দিতে চাই, আপনারা যদি এই আমলটি করতে চান 100%, 100% যদি কার্যকরী করতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, না হলে ইজাজত পাবেন না। এবং ভিডিওটিকে শেয়ার করে সর্বোচ্চ প্রচার করতে হবে। আপনি যেখানে পারেন সেখানে ভিডিওটা শেয়ার করে প্রচার করে দিবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে এই আমলগুলো তৈরি করি, অসুস্থ থাকা সত্ত্বেও কিন্তু আপনাদের জন্য আপনাদের খেদমত করতেছি। আপনারা যদি এইটুকু খেদমত করতে না পারেন তাহলে কিভাবে ইজাজত পাবেন? 100% কার্যকরী হওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করবেন। আমি বই থেকে সরাসরি আপনাদেরকে দেখালাম, এভাবে নকশাটা আপনি লিখবেন। এভাবে নকশাটা লেখার পরে আপনি মোমের তাবিজের ভিতরে ভরে আপনি কি করবেন, ওটা মোম দ্বারা বন্ধ করে গাছের ডালে বেঁধে দিবেন। ইনশাল্লাহ এতে করে দেখবেন আপনার জন্য আপনার স্বামী অথবা আপনার স্ত্রী পাগল দিবানা হয়ে যাবে। তাদের আপনাদের মধ্যে আর কোনো সমস্যা থাকবে না, কোনো কিছু ঝগড়া ফাসাদ যা কিছু হয় সব ইনশাল্লাহ সব ডিসমিস হয়ে যাবে আল্লাহর অশেষ রহমতে। আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।